আজ আমি স্কুল যাব না। কেন রে, কি হয়েছে? না না, কিছু হয়নি, আজ আমার ভাল লাগেনি তাই স্কুল যাব না। ওয়াও, কি সুন্দর পুতুল! চল চল চল। ওয়াও, কি সুন্দর পুতুল! আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব, আমি নেব।
এদের কি হয়েছে, এরকম ভাবে বসে আছে কেন? এই বোন, কি হয়েছে?
হ্যাঁ, তুই আমার সাথে কথা বল।
এই বোন, এই বোন, তুই ওরকম হনুমানের মতো মুখ করে বসে আছিস কেন?
তুই যা তো, আমার সাথে বারবার বিরক্তি করিস না।
ভাবছি, আমি তো ভেবেছিলাম লঙ্কা পটকা, কিন্তু এখন তো দেখছি ও ও তো আলু বোম। দেখি ওর কাছে গিয়ে আরেকবার দেখি ওর কি হয়েছে। আমি ওর কাছে গিয়ে দেখি। এ বোন, এ বোন, তোর কি হয়েছে?
এই তুই এখান থেকে যা তো, আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
কিটা যে হয়েছে আমি কিছুই বুঝতে পারলাম না। ঠিক আছে, আমি এই বোনের কাছে যাই। এই বোন, তোদের কি হয়েছে একটু বল তো।
তো দাদা, এই পুতুলটা নিয়ে আমাদের ঝগড়া হচ্ছে।
তাহলে এই ব্যাপার, এই দুটো পুতুল ওই দুটো বোনকে দিলে ওদের রাগ কমে যাবে। এই বোন, তুই এই পুতুলটা নে। এই বোন, তুই এই পুতুলটা নে।
পুতুলটা না, আমি ওই পুতুলটা নেব। না, আমি এই পুতুলটা দেব না। না, আমি ওই পুতুলটা নেব। আমি এই পুতুলটা নেব না, আমি এই পুতুলটা নেব না। আমি এটা নেব, আমি এটা নেব, আমি এটা নেব, আমি এটা নেব,
না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চেনে না আমার রে? আমি পারি না আর পারি না। হ্যালো, এরকমই থাকবে, আর টিপিস না।
আমি এটা নেব।